Joy Roof Garden সবাই স্বাগতম। এটা একটা মালটা, আসলে এটাকে ইন্ডিয়ান মালটা বলে দিয়েছিল, জানি না এটা কোন মালটা। যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই আমাকে জানাবেন। হ্যাঁ, মালটার সাইজ সে একটা বিগ সাইজ মালটা। এটা যে সিকিম মালটা সেটাও আমার কাছে মনে হচ্ছে না। আসলে নাসের থেকে না হয়েছিল, বলেছিল যে ইন্ডিয়ান দার্জিলিং মালটা বলে দিয়েছিল। যদি আপনাদের জানা থাকে তো অবশ্যই জানাবে। তারপর আজকে আপনাদেরকে আমি খেয়ে দেখাবো সে অরিজিনাল। যে আপনার সামনে একটা ভাঙবো আমি গাছ থেকে, এই গাছ থেকে এই যে ফেটে নিলাম। আর এই বোটাকে একটু সাইজ করে দেবো। এই যে আপনার সামনে পারলাম, এই যে একবার টাটকা দেখুন। আর আপনার সামনে আজকে দেখাবো যে 2 নম্বর, আমার কাছে কোনো ভিডিও নাই, যা হবে সামনাসামনি ভিডিও। প্রচুর পরিমাণে রস, ভিতরটা আছে হালকা হলুদ, এবং দেখাচ্ছি যে আপনাদের খাবো। প্রচুর পরিমাণে সে রস বেরোচ্ছে। টাটকা যেহেতু গাছে কোনো আমার কীটনাশক ছাড়া কোনো ইয়া দেওয়া হয়নি, যে গাছের অরিজিনাল সে মালটা। এবং এই মালটাতে আছে শুধু গোবর সার ছাড়া অন্য কোনো সার দিইনি। দেখুন আমি খেয়ে দেখছি। ছাদ বাগানে যে এত মালটা এত মিষ্টি হবে সেটা কল্পনা বাইর। যদি আপনারা খেতে চান তো অবশ্যই আমার ছাদ বাগানে চলে আসবেন। অতিরিক্ত মিষ্ট, যেটা কখনো আশাই করা যায়নি। আর আপনারা দেখতে পাচ্ছেন মালটার কালারটাও যেমন খুব সুন্দর, তেমনি মালটাও খুব সুন্দর, প্রচুর মিষ্টি, এটা আসলে ভাবাই যায় না। বন্ধুরা, যদি আমার ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনাদেরকে দাওয়াত দেওয়া থাকলো, অবশ্যই আমার ছাদ বাগান এসে দেখবেন এবং অরিজিনাল মালটা কমলা আর চায়না কমলা খেয়ে যাবেন। ধন্যবাদ।